যুক্তরাষ্ট্রের শিক্ষা বিভাগ বাতিল করতে নির্বাহী আদেশে সই ট্রাম্পের। দ্রুততম সময়ের মধ্যেই বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত, লাগবে কংগ্রেসের অনুমোদন। সামরিক সক্ষমতা বাড়াতে যৌথ মহড়া দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের। উত্তর কোরিয়ার হুমকির বিরুদ্ধে কার্যকর প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলাই লক্ষ্য। এবং ঈদকে কেন্দ্র করে রেমিটেন্স পাঠানোর হার বাড়িয়েছেন যুক্তরাজ্য প্রবাসীরা। দেশের অর্থনীতিতে ভূমিকা রাখতে বেছে নিচ্ছেন অনলাইন ভিত্তিক প্রতিষ্ঠান।
যুক্তরাষ্ট্রের শিক্ষা বিভাগ বাতিলের লক্ষ্যে নির্বাহী আদেশে সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্রুততম সময়ের মধ্যে বিভাগটি বন্ধ করে দেওয়া হবে বলে জানায় ট্রাম্প প্রশাসন। তবে কেন্দ্রীয়ভাবে শিক্ষার্থীদের জন্য ঋণ ও পেল গ্রান্ট সহ কিছু গুরুত্বপূর্ণ কার্যক্রম অব্যাহত থাকবে। ট্রাম্প প্রশাসনের দাবি, ১৯৭৯ সালে প্রতিষ্ঠিত এই বিভাগ কয়েক দশকে তেমন কোনো উল্লেখযোগ্য অগ্রগতি আনতে পারেনি। তাই বাজেট কমিয়ে শিক্ষার নিয়ন্ত্রণ রাজ্যগুলোর হাতে তুলে দেওয়া হবে। এদিকে ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্তের সমালোচনায় সরব শিক্ষা অধিকার কর্মীরা। কলোরাডো রাজ্যের শত শত শিক্ষক ও শিক্ষার্থী বৃহস্পতিবার রাজ্য ক্যাপিটলের সামনে জড়ো হয়ে প্রতিবাদ জানান। বিক্ষোভকারীরা হাতে প্ল্যাকার্ড নিয়ে ভবনের প্রবেশপথ অবরোধ করেন। নতুন বাজেটের কারণে রাজ্যের স্কুলগুলো প্রায় $১৫ কোটি তহবিল হারাতে পারে। তারা জানান, শিক্ষা বিভাগের কার্যক্রম সংকুচিত করা মানে সরকারি স্কুলগুলোর বরাদ্দ কমানো এবং বেসরকারি স্কুলগুলোর জন্য সুবিধা বৃদ্ধি। রিপাবলিকানরা শিক্ষা স্বাধীনতা ও স্কুল চয়েসের নামে মূলত সরকারি তহবিলকে বেসরকারি খাতে সরিয়ে নিচ্ছে। বিশেষজ্ঞদের আশঙ্কা, এতে নিম্ন আয়ের পরিবারের শিক্ষার সুযোগ সংকুচিত হবে। তবে শিক্ষা বিভাগের বড় পরিবর্তনের পক্ষে জোরালো অবস্থান নিয়েছে হোয়াইট হাউস। তারা বলছে, শিক্ষা খাতে ব্যয় হয়েছে $৩ ট্রিলিয়ন, কিন্তু শিক্ষার্থীদের ফলাফলে তেমন উন্নতি আসেনি। তাই কেন্দ্রীয় সরকারের পরিবর্তে রাজ্যগুলোকেই শিক্ষার দায়িত্ব নিতে হবে। তবে বিশ্লেষকরা বলছেন, এতে